ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ।
কি নাম জানি ওর, মেঘু।
বলছি
ওই যে
আমি সব কোথায় যাবো,
সকালবেলা গুড মর্নিং হয়েছে দেবার
ওই ওই যে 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 দিকে তাকা,
আমি বিয়ে করবো।
ইভানের।
এদিকে তাকা, তাকা, ওই যে এ তো দাঁড়িয়েছে, মাথা কামানো যাবে না।
এই দাদা দাদা,
এখন মাসির কোলে বসে আছে ইভান। সকালবেলা গুড মর্নিং হয়েছে।
কি হয়েছে মা? কি হচ্ছে? তুমি চেনো? চেনো?
রাত্রি দেড়টা দুটোই ঘুমিয়ে বারোটার সময় উঠলো।
মাঝখান থেকে তোমার ঘুমটা হলো না?
হ্যাঁ, ওই ও ঘুমোলে ঘুমিয়ে নি আর কি, দেড়টা দুটোর আগে ঘুমোবে না, যতই তার আগে উঠুক।
রাতে কাজ থাকে না হয়তো, তাই না?
হুম, কাজ করে দেড়টা দুটোই ঘুমায়।
অনেক কাজ করে লাগে বলো, তাই না? তাই না?
রাত্রি দুটোর সময় ঘুমিয়ে আর আর ওঠে সকালে না?
হুম, তার মাঝে মাঝে দুধ ধরিয়ে দিতে হয় কাঁদলে, কিন্তু চোখ খোলে না। কিন্তু হয় কি, ওই দেড়টা দুটো মানে ধর ওই বারোটা সাড়ে বারোটাও যদি ঘুমায় তাও উঠে পড়বে, উঠে পড়ে এই দেড়টা বাজাবেই। এই আধ ঘন্টা ঘুমিয়েই উঠে পড়বে, এই দেড়টা বাজিয়ে দেবে।
তাই তাই কার মতো দেখতে ও?
বাবার মতন হয়েছে।
আচ্ছা বুঝতে পারছি, এটা ইউভানের জন্য,
ও
ঠিক আছে? এটা একটু দেখো ওর ঠিকঠাক হয় কিনা।
আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
হুম, বাচ্চা তো।
তোর সঙ্গে একটা ছবি তুলি। এই কোন দিকে আলো আসছে, এই দিকটা মনে হয় আলো আসছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে না তোলো, দেখো না
ইয়া, হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক হবে, মনে হয় মনে হচ্ছে বড়ই হবে,
না না ঠিক আছে
ঠিক হবে? আমাকে দেখিনি,
নয় ঠিক হবে আর নাহলে বড় হবে একটু।
একটু পরে হলে অসুবিধা হবে না।
হ্যাঁ, পড়তে এবারেই পড়তে পারবে, এবারেই পড়তে।
এমনি কদিন পরে, এখন তো হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, তাই কারণে ফুল হাতা নিয়ে এলাম, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য ফুল হাতা আছে,
ভালোই হয়েছে।
বুঝেছো?
ভাই,
বুঝেছি
বুঝলি বাবালি,
বুঝেছি। ওলে বাবা, কোন দিকে যাবে না?
আবার কাল চলে যাবে, কাল চলে যাবে।
হুম, হ্যাঁ সে তো বললো, তাহলে আর দুদিন পরে আসতাম, চলে যাবে না? একটু দেখে ও আবার একটু ঘুমাবা,
কালে হাত।
এই কদিন বাদেই আবার অন্য কিছু খাওয়া শুরু করবে, তাই না?
হ্যাঁ,
ওকে একটু দুধ দিয়ে সেই সকালবেলা তো
খেয়েছে
খিদে পেয়েছে,
সকালবেলা এক বোতল দুধ, এক বোতল জল, আবার এখন খাবে এক বোতল দুধু।
আয় ভাই,
খেয়েছে।
তেল মাখতে হবে কিন্তু, এবার চান করতে হবে কিন্তু।
হ্যাঁ, একজন কা এ তো সে রাজার ব্যাপার, একজন কান চুলকে দিচ্ছে, একজন গল্প করছে, একজন পা টিপে দিচ্ছে।
হুম, দেখো একজন কান চুলকে দিচ্ছি খাট।
হে গল্প করার কাজের লোকটা চলে গেল।
বাবারে, আমার চল্লিশ তো কান চুলকে দিলে আরাম পায়।
কতগুলো বাবা কান চুলকে দেওয়ার লোক একটা আছে, একজন পা টিপে দিচ্ছে।
এবার প্রেম করার একটা লোক হলেই হয়ে গেল।
হ্যাঁ সেই ওইটুকুই বাকি আছে এ বাবালে।
এবারে গল্প কর।
তোরও তো দুই তিনজন লোক আছে, চিন্তা,
হ্যাঁ তাই তো।
শ্বশুর শাশুড়ি কাজের লোক, বাবা মা, কজন হলো।
হ্যাঁ হ্যাঁ দিনি, না না ওর বেলায় দেখো এইটুকু পুচকের একজন কান চুলকে দিচ্ছে,
দুধ খাবা না?
ও একটু একটু চুষছে। হ্যাঁ একজন গল্প করছে, একজন পা টিপে দিচ্ছে।
হুম,
এবার তেল মাখানো হবে। মা দিদির কাছ থেকে তেল মেখে নাও। কাকে কিন্তু আর পাবা না মা দিদিকে।
আমি তাই জন্যই এলাম যে আমি বললাম যে ও ঘুমিয়ে পড়েছে কি না, যাই একটুখানি, নাইলে তো আবার আর কালকে পাবো না, যাই একটুখানি করে
মা দিদি এবার ঘামছে, এবার ঘামছে না।
কালকে কখন বেরোবে?
আসি। আমি এই ওরা
এই গোটা লোকালে যাওয়ার ইচ্ছা আছে।
বলে আমি যাই একটু ঘুরে চলে আসি।
কোন দিকে মা ছবি তোলে ঠিক তাকিয়ে থাকে, দেখো দেখতে বুঝতে পারে তিন এদের।
তাই এরা তো পেটের থেকে ওরা মোবাইল কি জিনিস সেই জেনে আসছে।
এদিকে এদিক থেকে পুরো তুমি দেখো মা যেদিকে ছবি নিয়ে যায় সেদিকে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, থাকি থাকি।
আমি যদি ওইখানে নিই টিভি টিভি খোলা থাকে ও ঠিক বুঝতে পারে, এমভাবে ঢুকে ও যদি এদিকে থাকে এদিকে পুরো টিভির দিকে এরকম করে।
ভাই ভাই আমার আমার রানী, সোনা রানী, আমার সোনা, আমার দিবা, আমার ইবান, ও সোনা সোনা, ও সোনা, বাড়িতে গেছো, সন্ধ্যে হয়ে গেছে, আর খেলতে হবে না। ঘুম করছিস কেন? পায়খানা করবি নাকি?
দাদু কাছে চুপ করে বসে আছে, দাদু ঘুমাচ্ছে আর উনি বসে আছে চুপ করে।
চুপ করে দাদুর কাছে বসে আছে।